দেবের খাদান সিনেমার যে পোস্টার এসেছে, মোশন পোস্টার, সেটা দেখে আমরা সবাই খুব এক্সাইটেড। ডায়লগ শুনে দুর্ধর্ষ লেগেছে, তার সাথে সাথে সেখানে যে বিজিএম ইউজ করেছে সেটাও খুব ভালো লেগেছে। কিন্তু সব থেকে যেটা ভালো লেগেছে যে দেব শেষ অবধি আবার একটা কমার্শিয়াল সিনেমা করছেন। কিন্তু এই প্রাথমিক ভালো লাগা, উৎসাহ, আনন্দের এই ধাক্কাটা কাটিয়ে নেওয়ার পর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ভয় পাচ্ছি, আমরা আশঙ্কা করছি যে এবারও কোনো ডিজাস্টার হবে না তো। আমরা চাই দেব কমার্শিয়াল সিনেমা করুন, সেটা হিট হোক, সেটা খুব ভালো হোক, কিন্তু সেটা এতটাই বেশি চাই যে সেটার জন্য আমরা ভয় পাই যে এটাও এবার ডুবিয়ে দেবে না তো। এগুলো ভালোবাসা থেকে আসে। তো আজকে আমরা আলোচনা করব যে দেবের খাদান সিনেমাটা দেখে আমরা কি কি ভয় পেয়েছি। যদি এই ভিডিওটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার বা তাদের টিমের কেউ দেখেন, তাহলে আমরা চাইবো যে তারা একটু সাবধান হবেন, তারা আরেকটু যত্ন নেবেন, আমাদের পয়েন্টগুলো আরেকটু বিবেচনা করবেন এবং আমাদের জন্য একটা সেরা সিনেমা নিয়ে আসবেন। তাহলে আমরা সরাসরি প্রথম পয়েন্টে চলে আসি। তবে তার আগে হ্যাঁ, আপনি লাইক করেছেন তো, সাবস্ক্রাইব করেছেন তো, এগুলো তো জিজ্ঞাসা করতেই হবে। ও আচ্ছা, করেছেন, তাহলে চলুন প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্ট এটাই যে দেবের কম্পিটিশন আসলে দেবের নিজের সাথে, দেবের কম্পিটিশন শাহরুখ খানের সাথে। দেবের যে খাদান সিনেমাটা আসছে তার কম্পিটিশন ইদানিংকালের বাংলা সিনেমার সাথে নয়। দেব যখনই কমার্শিয়াল সিনেমা তৈরি করবেন তখনই আমাদের প্রথম যেটা মনে আসবে, আমাদের মনে আসবে চ্যালেঞ্জ সিনেমার কথা, আমাদের মনে আসবে পাগলু সিনেমার কথা। সেই সেরা সিনেমাগুলোতে দেবকে যেরকম সেরাভাবে প্রেজেন্ট করা হয়েছিল, এবার সেটা খাদান পারবে তো? এই ভয়টা আসছে তার কারণ সেই সময় এই যে বাংলা সিনেমাগুলো তৈরি হয়েছিল এগুলো সাউথের রিমেক ছিল। এটা বললেও আসলে কম বলা হয়। সেই সময় সাউথের হিট সিনেমাগুলোর রিমেক ছিল, যার ফলে সব রকম এক্সপেরিমেন্টের শেষে, পরীক্ষামূলক সবকিছুর শেষে আমরা যখন দেখলাম দর্শক এটা অ্যাকসেপ্ট করেছে, সেই জিনিসটা আমরা তুলে নিয়ে বাংলায় বানালাম এবং সেটা আমরাও পছন্দ করলাম। কিন্তু খাদানের ক্ষেত্রে এরকম কোনো স্কোপ নেই, এক্সপেরিমেন্ট করার জায়গা নেই। আমরা সেরা গল্পটাকে বা সেরা স্ক্রিপ্টটাকে পাচ্ছি কিনা সেটা এখনো পরীক্ষিত নয়। তাই একটা ভয়, একটা রিস্ক থাকবেই। বিশেষ করে ইদানিংকালে দেখা গেছে যে বাংলা সিনেমা যত মৌলিক গল্প বলার চেষ্টা করেছে প্রতিবারই সেটা ঠিকঠাক পাস মার্ক পায়নি, কোথাও গিয়ে ঝুলিয়ে দিয়েছে। সে স্ক্রিপ্ট হোক, গল্প হোক, সংলাপ হোক, কোথাও না কোথাও গিয়ে সেই সিনেমাটা দাঁড়ায়নি। তাই দেবের কমার্শিয়াল সিনেমা সেটা যখন পাগলু বা I love your সাথে কম্পিট করবে, সেটা যখন জওয়ান বা পাঠানের সাথে কম্পিট করবে, তখন সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবে কিনা, অন্তত তার মতো তার কাছাকাছি ভালো হতে পারবে কিনা, এটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যায়। আমরা চাই এটা হোক, আমরা চাই যে দেবের টিম এটার ব্যাপারে আরো যত্নশীল হন, আরো ভালোভাবে স্ক্রিপ্ট লিখুন। দ্বিতীয়ত আমরা ভয় পাচ্ছি, ভয়টা ঢুকলো কোথা থেকে? ভয়টা প্রথম ঢুকলো পোস্টারটা দেখে। আপনারা পোস্টারটা দেখুন ভালো করে, পোস্টারে সাউন্ড খুব ভালো ডিজাইন করা হয়েছে, সবকিছু খুব ভালো, কিন্তু পোস্টারে দেবের যে ছবিটা দেওয়া হয়েছে তার বডি প্রপোর্শন যেটা ফটোশপেই তো বানানো হয়েছে, সেটা তো আসলে দেব নন। তো এইটা যে বানানো হয়েছে তার প্রপোর্শনটা কিন্তু ঠিক নেই। একজন গ্রাফিক ডিজাইনার তিনি যদি ওটা ভালো করে নজর করে দেখেন, তার মনে হবেই যে এই কাজটার প্রতি আরেকটু যত্ন নেওয়া যেত। বাংলা সিনেমার তো এটাই রোগ যে শুধু ওপর ওপর চমকে বিশ্বাস করে বাংলা সিনেমা, এই গভীরে গিয়ে একটু ডেপথে গিয়ে একটু ভালো করে খেটে খুঁটে যে জিনিসগুলো দেওয়ার সেগুলো দেয় না। তো সেটা প্রথমবার আমরা দেখলাম খাদান সিনেমার পোস্টারে। অন্য সবকিছু ভালো, কিন্তু এই ত্রুটিটা থাকবে কেন? এই ত্রুটিটা কি থাকা উচিত হয়েছে? এইরকম ত্রুটি দেখলেই তো আমাদের মনে ভয় আসে। তৃতীয় পয়েন্ট, দেব বাংলা ভালো বলতে পারেন না, এই নিয়ে কমপ্লেন দীর্ঘদিনের। আর দেব সেই চ্যালেঞ্জটা নিয়েছেন, বাংলা বলেই ছেড়েছেন এবং তিনি এখন যথেষ্ট ভালো ঠিকঠাক ডায়লগ ডেলিভারি করেন, কিন্তু তবুও তিনি পারফেক্ট বাংলা কিন্তু এখনো বলেন না। সেখানে বাংলার একটা আঞ্চলিক এডিশন, মানে আঞ্চলিক বাংলা তিনি বলবেন, সেই ব্যাপারটা একটু বেশি রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে না? যে এই মানুষটা বাংলা বলতে গিয়েই কিছুটা স্ট্রাগল করেন, তিনি আঞ্চলিক বাংলা ফ্লুয়েন্টলি গোটা সিনেমা জুড়ে বলবেন, এই ব্যাপারটা কতটা উতরতে পারবে সেটা নিয়ে ভয় আছে। চতুর্থ ভয়, বাংলা সিনেমা আজকাল যেটা নিয়ে হাইপ তৈরি করে, যেটা দেখিয়ে ট্রেলারে আমাদেরকে আকর্ষিত করে, যেটার জন্য আমাদের হলে যেতে বাধ্য করে, হলে যাওয়ার পর সেই বিষয়টা নিয়েই পার্টিকুলারলি আমাদের ঝুলিয়ে দেয়, আমাদের হতাশ করে এবং আমরা ক্রমশ বাংলা সিনেমা থেকে মুখ ঘুরিয়ে নিই। যেমন বাঘা যতীনের বাঘের ভিএফএক্স ট্রেলারে দেখানোর পর সেটা নিয়ে প্রচুর হাইপ তৈরি হয়েছিল, কিন্তু আলটিমেটলি সেটা কি হলো? পর্বতের মুশিক প্রসব। সেটাই সব থেকে খারাপ সিন ছিল বোধহয় ওই সিনেমা। দেবের বিভিন্ন লুকস সেখানে ট্রেলারে দেখানো হয়েছিল, সেটাকে টাইম দেওয়া হলো সিনেমাতে কতটা, কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড বোধহয়। খাদানের বেলা কিন্তু সেরকম করলে চলবে না। মানুষ বারবার এই মানিয়ে নেওয়াগুলো করতে রাজি নয়। বাঙালি দেবের ফ্যান, দেবের শুভাকাঙ্ক্ষী, কিন্তু তারা একবার মানিয়ে নেবে, দুবার বানিয়ে নেবে, বারবার মানিয়ে নেবে না। এখানে যা দেখানো হবে সেটা যেন হলে ডেলিভার করা হয়, এই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। আর সবশেষ পয়েন্টে বলবো, ইদানিং বাংলা কমার্শিয়াল সিনেমা আসলে চলে না, দর্শক দেখতে যান না, কারণ তারা দীর্ঘদিন ধরে এটা দেখতে গিয়ে হতাশ হয়েছে। দেবের লাস্ট যে দুটো কমার্শিয়াল সিনেমা এসেছিল, পাসওয়ার্ড বা কিডন্যাপ, সেগুলো কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। জিতের সিনেমা একের পর এক প্রত্যাশা পূরণ করতে পারছে না। জিৎ তো কমার্শিয়াল সিনেমাই বানাচ্ছেন, অর্থাৎ কমার্শিয়াল সিনেমা বানানো মানে সেটা একটা বিশাল বড় রিস্ক। দেব রিস্কটা নিয়েছেন, সেই রিস্কটা নেওয়ার জন্য তাকে আমরা সাধুবাদ জানাবো, হ্যাটস অফ টু দেব। কিন্তু রিস্কটা নিয়ে, চ্যালেঞ্জটা নিয়ে সেই চ্যালেঞ্জটাকে পেরোতে হবে তো, সাকসেসফুল হতে হবে তো, তার জন্য দরকার একটা ভালো সিনেমা, দুর্ধর্ষ স্ক্রিপ্ট, ভালো ডায়ালগ, ঠিকঠাক গ্রাউন্ড লেভেলে রিসার্চ করে কাজ করা। কারণ এটা যদি হার্ডকোর কমার্শিয়াল সিনেমা হয় তাহলে প্রধানের মতো বা আবার সবরের মতো এই সিনেমাটাকে ঠিকঠাক ভালো সিনেমা, তবে আরো ভালো হতে পারতো এই বলে কিন্তু আমরা কনসিডার করব না। হার্ডকোর কমার্শিয়াল সিনেমা আমরা যে প্রত্যাশা নিয়ে দেখতে যাব, সেখানে আমাদের কিন্তু পাঠান বা জওয়ানই চাই। সেখানে আমরা শুধু সিম্প্যাথি নিয়ে বলতে পারবো না যে হ্যাঁ চেষ্টা করেছিল, অনেকটা হয়েছে, তবে আরো ভালো হতে পারতো। পরের বার হবে নয়, আমরা এবার খাদান নিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছে, দেব যে সাহস করেছেন, যে এক্সপেরিমেন্টটা করছেন, যে সৎ সাহসটা দেখিয়েছেন, আমরা সেটা সত্যিই রেজাল্ট চাই। এটা দেবের কাছে নয়, দেবের পুরো টিমের কাছে আমাদের দাবি, আমাদের চাহিদা যে আমাদের এবার হতাশ করলে চলবে না। আমরা এখন অ্যানিমাল বা সালার movie র যুগে বাস করছি, আমাদের এই যুগের মতোই বাংলা সিনেমা চাই, তবেই তো ইয়াং জেনারেশন, নতুন জেনারেশন তারা টিকিট কেটে হলে গিয়ে সিনেমা দেখবে এবং বাংলা সিনেমার জন্য টিকিট ব্ল্যাক হবে নিয়মিত। যদিও আমি চাই না ব্ল্যাক হোক সিনেমা, তবু যাই হোক, তবে আমি এটা অবশ্যই চাই আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন সবাই, আর সিনেমা দেখবেন।